একটি প্রশাসনিক প্রশাসনিক ঘোষণা হওয়ার পরেও
খাগড়াছড়ির গুইমারাতে পূর্ণাঙ্গ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফায়ার সার্ভিস স্টেশন স্থাপনের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। সকালে গুইমারা বাজারে এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। দুই হাজার পনেরো সালে গুইমারা উপজেলা গঠিত হলেও এখানে কোনো স্বাস্থ্য কমপ্লেক্স না থাকায় রোগীদের চিকিৎসার জন্য দূরের হাসপাতালে যেতে হয়। এতে করে অনেক সময় প্রাণহানির ঘটনাও ঘটেছে। একইভাবে ফায়ার সার্ভিস না থাকায় আগুন লাগলে দ্রুত উদ্ধার কার্যক্রম চালানো সম্ভব হয় না। তাই এ দুটি প্রতিষ্ঠান গুইমারা মানুষের জীবন, স্বাস্থ্য ও নিরাপত্তার প্রতীক উল্লেখ করে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফায়ার সার্ভিস স্টেশন স্থাপনের দাবি করেছে স্থানীয়রা।
আমাদের কয়েকজন মানে লোক আহত হয়ে অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছেন। অতি সম্প্রতি
মানববন্ধনে বক্তব্য রাখেন স্বপন চক্রবর্তী, মাওলানা ওসমান গনি, শিক্ষক প্রতিনিধি চাইরে প্রু মার্মা, সাংবাদিক আব্দুল আলী, মাইনুদ্দিন বাবলু, জনপ্রতিনিধি হরিপদ ত্রিপুরা, আরমান হোসেন, পেশাজীবী আবু বক্কর, মাগফার হোসেন এবং সমাজসেবক সাইফুল ইসলাম সোহাগ ও ইউসুফ প্রমুখ। মাসুদুল হক, Kaalchakra twenty four.